আজকে Semi-Government নিয়ে আলোচনা করব, অবশ্যই তার মধ্যে KPC থাকবে। এর বাস্তব ব্যাপারটা কি, এর ভিতরের ব্যাপারটা কি, তোমাদের একটু গুছিয়ে বলার চেষ্টা করব। প্রতি বছর মতন এবছর কিন্তু সেমি গভর্নমেন্টটা যে যা ভাবছো সেরকম কিন্তু যাবে না, সেটা আমি তোমাকে যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করব। তুমি সেটা নেবে না নেবে তোমার ব্যক্তিগত ব্যাপার। দেখো, গতবার যদি বাদ দাও, তার আগের বছরগুলো সেমি গভর্নমেন্টের কাট অফ যেত, আমাদের সরকারিতে যা যেত তার সঙ্গে কুড়ি নম্বর যোগ করলে হয়ে যেত। তখন আটটা নটা কলেজ ছিল, দু বছর আগে বলছি, বর্তমানে বারো এই মুহূর্তে, ঠিক আছে। কিন্তু গতবার দেখো, ফার্স্ট রাউন্ড নিয়ে আমি কথা বলছি, গতবার দেখো আমাদের ফার্স্ট রাউন্ডে গেল পঁয়ত্রিশ ছত্রিশ, আর এদের গেল কিন্তু সতেরো, অর্থাৎ উনিশ গ্যাপ। মানে মোটামুটি গতবারটা কন্ট্রোলটা হলো। ফার্স্ট রাউন্ডে কিন্তু বারোটা কলেজ ছিল না। আমাদের যখন first round, second round, third round হয়ে গেল, তখন দুই একটা কলেজ খুলে খুলে সেই ছশো সতেরোটা, আমাদের থার্ড রাউন্ডে ছশো চোদ্দো হয়েছিল। কলেজটা খোলার পর ওটা দশ নম্বর কমে যায় তিনটে কলেজ খোলার জন্য। এটা কিন্তু স্বাভাবিক নিয়মে দশ তিনটে কলেজ খুললে দশ কমবে, এই হিসাব ঠিক নয়, কারণ এটা অনেক দেরিতে কলেজগুলো খুলেছিল এবং অত্যাধিক রেট হয় তাদের, প্রায় পঞ্চাশ লাখের উপর খরচ। খরচটা আজকে ডিটেলস বুঝিয়ে দেবো তোমাদের কেন পঞ্চাশ লাখ আমি বলছি। আর প্রথম দিকে যে কলেজগুলো কম বেশি পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ খরচ, টাকাটা অনেক বেড়ে গেল লাস্ট মুমেন্টে, মানে প্রায় পুজো ফুজো চলছে এরকম সময় কলেজগুলো খুললো, প্রায় পুজোর একটু আগে আগে তখন এই কলেজগুলো খুললো। এই টাকাটা এত বেশি হলো, আর অনেকে বল ভাবছে যে তিন মাস চার মাস পর পরীক্ষায় কেন ভর্তি হব, এই জন্য হট করে দশ নম্বর কমে ছশো চার হয়ে যায়। এইবার বর্তমানে বারোটা কলেজ নিয়ে কাউন্সিলিংটা শুরু হবে এবং পাঁচখানা কলেজ খোলার কথা আছে। এইবার ভিতরের গল্পটা কি হতে পারে, ভিতরের গল্পটা দেখো, আমি আলোচনায় ধরছি যে সরকারি মেডিকেল কলেজে ফার্স্ট রাউন্ডে পাঁচশো কাটা গেছে, আলোচনায় ধরেছি পাঁচশো, তাহলে কিন্তু ফর্মুলা অনুযায়ী তাহলে পাঁচশো কুড়ি হবে, হুম সরি চারশো আশি হবে, ফর্মুলা চারশো আশি হবে আমার ফর্মুলা অনুযায়ী। কিন্তু আমার মনে হচ্ছে এটা হবে না, কারণ যদি কলেজ না খুলে, যে নতুন কলেজগুলো খুলেছে এদের চার লক্ষ টাকা এক একটা সেমিস্টারে পেমেন্ট, চার নং ছত্রিশ, বত্রিশ দিন প্রায় আশি হাজারের মতন যায়। অ্যাডমিশন ফি পঞ্চাশ হাজার আছে, আরও দুটো একটা দিয়ে প্রায় এক লাখ মতন যায়। তাহলে তোমার সাঁইত্রিশ লাখ টাকা শুধু টিউশন ফিতেই চলে গেল। এইবার হোস্টেলের একটা খরচ আছে, এসি আছে, নন এসি আছে, এইসব ব্যাপার আছে, তাতে কিন্তু বছরে দেড় লাখের নিচে হয় না। এক একটা কলেজে এক এক রকম রেট, তারা প্রতি বছর না হলেও দুই এক বছর পর তাদের কলেজে রেটটা বলে। এইবার ধরো পাঁচ বছর তুমি ধরো ঘর ভাড়া তুমি কম দামেই থাকলে হোস্টেলে, সবথেকে কমটা নিলাম সাত লাখ আট লাখ চলে যাবে, তাহলে পঁয়তাল্লিশ লাখ হয়ে গেল। এবার পাঁচ বছরে খাওয়া দাওয়া, বই বইপত্রটা কমন ফ্যাক্টর, যেখানে খাওয়া দাওয়া হোস্টেলে যে খরচ, তুমি তো বাড়িতে আসতে পারছো না, প্রায় তিনশো দিনের মতন, ছুটিগুলো বাদ দিচ্ছি আমি, তিনশো পৌনে তিনশো দিনে খাওয়া দাওয়া তো খরচ কম নয়। তুমি যদি এক লাখ টাকাও পার ইয়ার খেতে লাগে তোমার, তাহলে প্রায় পঞ্চাশ লাখই গিয়ে দাঁড়িয়ে যাচ্ছে। আর পুরোনো যেগুলো আছে সেগুলো দেখো দু লাখ সত্তর আশি চুরাশি এরকম রেট আছে, এবছর বাড়বে কিনা জানি না, বর্তমানে আমি বলছি প্রায় তিরিশ লাখ সব খরচ নটা, প্রায় পঁচিশ লাখ, আরও দশ লাখ বারো লাখ খরচ সাঁইত্রিশ লাখ, ওইটাই বলছিলাম চল্লিশ লাখ। এইবার আসো কাট অফ নিয়ে কথা। দেখো মানে সরকারি মেডিকেল কলেজ যখন শেষটা হবে তারপরে কিন্তু Semi-Govt. শুরু হবে। এই বছর অনেক কিন্তু গন্ডগোল পেকে রয়েছে না, যেহেতু মাত্র পঞ্চাশ বাহান্ন হাজার জন পাঁচশো পেয়েছে মাত্র, কি হিসাব বেরোবে কেউ জানে না। তাহলে ওদের শেষ হওয়ার পর তারপর Semi-Govt. শুরু হবে। কেননা কেউ একজন যদি Semi-Govt. সরকারি পায় সে তো Semi-Govt.-এ যাবে না, ওইখানে শেষ হওয়ার পর থেকে তো যারা পেলো না তখন তো যাবে, তার সঙ্গে সরকারি ডেন্টালে চলে যাবে যারা এই এত টাকা খরচ করতে পারবে না, তা ওখান থেকে একটা ভাগ হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ যদি পাঁচটা কলেজ বেরোয় কত কমবে আর এবার নতুন করে কি রেট বেরোবে এরপর সম্পূর্ণ নির্ভরশীল। গতবারেই তো দেখেছো তোমার ছশো চোদ্দো থেকে চারে এসছে, দশ কমে গেছে তিনটে কলেজে, অত হাই রেট কলেজ বলে। একটা সাধারণ লোকের পক্ষে এটা বেয়ার করা খুব কঠিন। অর্থাৎ এইটা এত বললাম কেন, এই জায়গায় দাঁড়িয়ে যেখানে টাকাটাই বেশ ব্যাপারটা হচ্ছে সেখানে কিন্তু কাট অফটা বলা যায় না, টাকাটা এমন যত বাড়বে বলা মুশকিল। এইবার সিটের ব্যাপারটা বলি। জানো সরকারি মেডিকেল কলেজে যেরকম একশোটা সিট আছে, দুশো হয় এরকম হয়, প্রাইভেটেও সেরকম আছে। থার্টি থ্রি পার্সেন্ট হলো Semi-Govt. ধর দেড়শোটা কলেজে সিটে পঞ্চাশটা থাকে Semi-Govt., এর মধ্যেও ভাগ, ইউআররা পায় একুশ, গতবার নিয়মে একুশ, এবার হয়তো পঁচিশ হবে, ওটা ওই পঞ্চাশটা মতন থাকে। আর বাকি সাতাত্তরটা ম্যানেজমেন্ট কোটা, যা এক কোটি টাকার ব্যাপার। তারপরে বাকি তেইশটা এনআরআই কোটা, এক কোটি অনেক অনেক বেশি। এইবার যে জিনিসটা দাঁড়াচ্ছে, এই যে পনেরোটা থেকে সতেরোটা যদি কলেজ হয়ে যায়, বারো আছে, তাহলে কিন্তু অনেক সিট বাড়বে, অনেক সিটটা বাড়বে, মানে থার্টি থ্রি পার্সেন্ট এক একটা কলেজে সিট থাকে, অনেকটা সিট বাড়বে। এবং রেটটা যদি খুব বাড়ে, মানে আগেরবার এরা রেট বাড়ায়নি, মানে পুরনো যাদের কথা বলছি, দু লাখ চুয়াত্তর এরকম একটা ছিল, তারা যদি রেট বাড়ায় তাহলে কিন্তু কাট অফটা নেমে যাবে। তারপরে তো এসসি এসটিদের কাট অফ তো ওই জায়গাটায় কে কিরমভাবে নেবে সেটাও একটা ব্যাপার আছে। মানে সেমি গভর্নমেন্টের কাট অফ একদমই প্রেডিকশান করা মানে পুরো বোকামো ছাড়া আর কিছু না। অন্তত এবছর কম বেশি তুমি ধরে নিতে পারো মাইনাস পঁচিশ, মানে এদের যদি পাঁচশো পাঁচ যায় চারশো আশি ধরে নিতে পারো, এই বারোটা কলেজ যদি থাকে। এবার বাড়লে কিন্তু আবার চরিত্র ঘুরে যাবে, যদি এখনও কোনো নোটিশ বেরোয়নি। এইবার আসছি KPC নিয়ে। KPC কিন্তু একটা সরকারি কলেজের কলেজের কাট অফটাই ধরে নেবে। গতবার একচল্লিশ হাজার পাঁচশো ছশোর মতন গেছিলো, আর সরকারি থেকে এক হাজার বেশি, গতবারে কিন্তু এক হাজার বেশি গেছিলো, মানে সরকারি থেকে KPC র কাট অফ, কিন্তু এটা কিন্তু প্রতিবার হয় না, পাঁচশোর মতন কাট অফ বেশি এদিকে হয়, বড় একটা নম্বর কম যায়। তুমি লাস্ট চার পাঁচ বছরে তুমি ডেটা দেখে নাও, KPC মানে একটা ঝাড়গ্রামের কাট অফের মতনই একদম। এই হলো ব্যাপার। এইবার বলতে পারো স্যার ম্যানেজমেন্ট কোটায় কাট অফ কী যায়? দেখো এটা টাকার ব্যাপার তো আসে, দুশো তিরিশ তিরিশ পঁচিশে পেয়ে যাবে, প্রথমে চারশো যাবে, সাড়ে চারশো যাবে, সাড়ে তিনশো যাবে, এক একটা রাউন্ড যাবে, ধাম ধাম করে নম্বরগুলো কমবে। এ ওবিসি বি সরি ওবিসি ধরো ইউআরদের এরকম, আর ইডাব্লিউএসদের যে কোথায় দাঁড়ায় তার ঠিক নেই, ম্যানেজমেন্ট কোটা এক কোটি টাকার কেস, অতএব অনেক নম্বর কম চায়। আর এনআরআই কোটা তো থার্ড রাউন্ডের পর ম্যানেজমেন্ট কোটার মধ্যে যোগ হয়ে যায়, সাধারণত একটা দুটো ভর্তি হয়। এটা এর ভিতরে ইতিহাস ছিল। Semi-Govt. এই বছর একদমই বলা যাবে না। যদি এবার অন্য অন্য কলেজগুলো যদি রেট বাড়ায় এই নতুন কলেজের মতন, তাহলে কাট অফ কী হবে, কতটা নেমে যাবে, এটা কারুর এই মুহূর্তে প্রেডিকশন করা যাবে না। রেটটা ওরা ঘোষণা করে কাউন্সিলিং যখন শুরু হবে, চয়েস ফিলিং যখন শুরু হবে, সিট ম্যাট্রিক্স যখন বেরোবে পাঁচ ছ দিন আগে, তখনই ওদের কলেজের রেট বলবে, ওদের সাইডে বা কলেজের ইয়েতে কলেজের সাইডে দেওয়া থাকবে। এইবার যদি না বাড়ায় আলাদা ব্যাপার, বাড়ালে আলাদা ব্যাপার, এইবার তারপর নির্ভরশীল করছে। আমি এইগুলো মোটামুটি তোমাদের ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সেমি গভর্নমেন্টে কী কাট অফ যাবে এই মুহূর্তে চিন্তা করো না, কারণ কলেজ যদি খোলে তাহলে কিন্তু অনেক কিছু ইতিহাস বদল হয়ে যেতে পারে। অর্থাৎ আগে বেঙ্গল র্যাঙ্ক বেরোক, সেমি গভর্নমেন্টে কি সিট বেরোক, আমরা তো তোমাদের পাশে আসছি, যখন যেরকম হিসাব বেরোবে তোমাদের সঙ্গে আমরা শেয়ার অবশ্যই করব। এখন তো কাউন্সিলিংয়ে বেশ কটা দিন বাকি আছে, একটু রিল্যাক্সে থাকো, সবাই রেজাল্ট পেয়ে গেছো, রেজাল্ট তো আর কেউ বদল করতে পারবে না, তাই এত আগে টেনশনটা করে নিজের শরীর খারাপ করে কোনো লাভ নেই। সকলেই ভালো থেকো, যা হবে সকলের জন্যই ভালো হবে।